আসসালামু আলাইকুম। এক কথায় সোনার হরিণ বিক্রি করা হবে। যারা স্বরাজের আটশো পঞ্চান্ন এফি খুঁজতেছেন পাওয়ার, এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি চলছে মাত্র সতেরোশো ঘন্টা। আর গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা, পীরগঞ্জ থানা। Engine gearbox, hydraulic pump, fuel pump, clutch plate, আপনারা যে যেটাই বলেন না কেন কোনো কিছু খোলা ফিটিং হয়নি। আপনি লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। গাড়িটি জেনুইন চলছে সতেরোশো ঘন্টা, কোনো জায়গায় কোনো খোলা ফিটিং হয়নি। গাড়িটির দাম দেওয়া হয়েছে রোটারটি সহ শক্তিমান চুয়ান্ন রোটার সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে নয় লক্ষ তিরিশ হাজার টাকা। আমি আবার বলতেছি, গাড়িটির দাম দেওয়া হয়েছে নয় লক্ষ তিরিশ হাজার টাকা। গাড়িটি দুই হাজার তেইশ সালের নেম প্লেট, গাড়িটি দুই হাজার তেইশ সালের নেম প্লেট, তেইশ সালের বারো মাসের ডেলিভারি। গাড়িটি চলছে মাত্র সতেরোশো ঘন্টা, কোনো জায়গায় কোনো খোলা ফিটিং হয়নি। আর গাড়িটি দেখতে হলে অবশ্যই আসতে হবে রংপুর জেলা, পীরগঞ্জ থানা। শক্তিমান লাঙ্গলটি সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র নয় লক্ষ তিরিশ হাজার টাকা। দামাদামির অপশন আছে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনের মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে বা গাড়ির বিষয়ে কোনো মতামত জানতে হলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তী আপনারা কী গাড়ির বা কিসের কালেকশন চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী কালেকশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ইউটিউবে যারা ভিডিও দেখতেছেন নতুন নতুন কালেকশন পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন কালেকশন পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওতে একটি লাইক, একটা কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অনেকে চিন্তা ভাবনা করতেছেন শোরুম কন্ডিশনে গাড়ি কিনবেন বা নতুন গাড়ি কিনবেন, তাদের জন্য এই গাড়িটি নতুন গাড়ি কিনতে হবে না। এই গাড়িটি নিয়ে আপনি অনায়াসে ইউজ করতে পারবেন, কোনো জায়গায় কোনো খোলা ফিটিং বা কোনো খোলা কাটা নেই। সবাই ভিডিওতে একটি লাইক, একটা কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।